অল্প কিছুদিন আগে যে কারণ বাজারে তরমুজ ব্যবসায়ী ভাইরাল হয়েছিল তার নাম হলো রনি মিয়া। রনি মিয়ার বর্তমানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো আপনার জাস্ট এই ভিডিওটা একটু দেখুন।
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে চব্বিশ সালে আত্মহত্যা করবেন না ভাই, আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই। আমি দেড় লক্ষ টাকার মাল ভাই আমার পৌঁছে দিতেছে ভাই।
তো আপনারা তাও ভিডিওটা দেখছেন, তো আপনাদের এখন একটা কথা বলতে চাই যে ভাই, আপনারা তো অনেকেই ফেসবুক পেজ বা আপনাদের নিজেদের ব্র্যান্ডিং যে যার মতো যা করার দরকার, তো এই তরমুজ ব্যবসায়ীদের কিন্তু আপনারা করে ফেলাইছেন। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু এই তরমুজ ব্যবসায়ীরা করছেন, যার নাম রনি মিয়া। তো এখন দেখেন, আপনি আমি বা যেই হোক না কেন, যারা এই ভিডিওটা করতেছেন তাদেরকে মূলত আমার একটা কথা বা একটা বার্তা দেওয়ার ছিল এই ভিডিওতে মূলত, যে আপনি তো হয়তো বা দুই চার লক্ষ বা দুই এক হাজার ডলার কিন্তু এখান থেকে ইনকাম করছেন, কিন্তু এখন দেখতে পাচ্ছেন সে কিন্তু এখান থেকে কোনো বেনিফিট পাচ্ছে না। কেন পাচ্ছে না? তার কাছে ইউটিউবে যারা ইউটিউব ধরে সাংবাদিক বা আমাদের মতো বা আপনার আপনারা যারা ভিডিও করে ইনকাম করছেন এখান থেকে, তারা কিন্তু দিনভর তার কাছে যাচ্ছেন। সে কিন্তু দেড় লক্ষ টাকার কিন্তু এখানে তরমুজ কিন্তু কিনে আনছে, সে কিন্তু একটা টাকাও বিক্রি করতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ কিসের জন্য? কারণ এখানে দেখতে পারতেছেন যে আপনারা কিন্তু তার এখানে যেয়ে কিন্তু তরমুজ কেনার থেকে কিন্তু এখানে কিন্তু আপনারা যে ভিড়টা বেশি করছেন, সেই ভিড়ের জন্য যেগুলো কাস্টমার আসবে সেটাও কিন্তু আসতে পারতেছে না। কেন আসতে পারতেছে না? কীভাবে আসবো? যারা দু চারটা তরমুজ কিনবো তারাও তো মনে করেন যে ভিড়ের জন্য হাজার হাজার লোকের জন্য কিন্তু তারা আসতে পারতেছে না। তার কিন্তু দেড় লক্ষ টাকার মতো তরমুজ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো সবাই তোমার পাশে থাকবে বলে বাংলাদেশ নামে কিন্তু একটাই কথা, সে একটাই কথাই আমরা বুঝি যে জুস খাওয়া শেষ, বিদায় বাংলাদেশ। তো এখন ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে এই তরমুজ ব্যবসায় যে রনি মিয়া আছে তাকে আপনারা সুষ্ঠুভাবে দু চারটা টাকা ইনকাম করতে দেন, তাকে তার আগের যে জীবন লাইফ ছিল তাকে সেই তরমুজ ব্যবসা করেই খেতে দেন, বা আপনারা এইসব ভিডিও করা বন্ধ করেন আল্লাহর হস্তে। তো আজকের ভিডিওটা মূলত এই কারণে করা যে দেখেন ভাই, একজন খেটে খাওয়া মানুষ যখন তার অঙ্গভঙ্গির জন্য ভাইরাল হয়েছিল, তো তা সে মনে করছিল যে হয়তো বা অনেক কিছু এখান থেকে তার আরও কাস্টমার বাড়বে, কিন্তু সেটা তো হচ্ছে না, উল্টা তার আর দেড় লক্ষ টাকার কিন্তু তরমুজ নষ্ট হয়ে গেছে। কিন্তু আমরা দেখছিলাম যে সে কিন্তু কিন্তু একটা মোবাইল যেই উদ্বোধনে সেখানেও কিন্তু সে গেছিলো। তো আজকের ভিডিওটা মূলত এই কারণে করা হলো যে আপনারা অন্তত তাকে শান্তি থাকতেন। তো আজ।